আলু না? কোন কোন জায়গার আলুগুলো সব ভাই?
এগুলো সব উত্তরবঙ্গের আলু।
উত্তরবঙ্গের আলু, শুধু উত্তরবঙ্গের আছে আপনার কাছে? হ্যালো রিলেটিভ ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে সারিতে সারিতে সাজানো আছে শুধু আলু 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 আর পেঁয়াজ কিংবা রসুন আদা, এক কথায় ভরপুর।
হ্যালো ভাই।
আসলে পাবেন অনেক কমে, এক কথায় পাইকারি আড়ত বলে কথা। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভাইয়ার নাম?
মোহাম্মদ হারুন আর রশিদ।
আচ্ছা, খুব সুন্দর নাম। তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন।
হুম, আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই পাওয়া যাচ্ছে না?
জি,
তো শুরুতে যদি বলতাম পেঁয়াজ, যে পেঁয়াজ কোন জায়গায় এটা ভাইয়া?
পেঁয়াজ এটা রাজশাহী,
রাজশাহী। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা সাতত্রিশ
সাতত্রিশ টাকা। তার মানে আপনার ঘরে একটু কম আছে ভাইয়া?
কম আছে।
কম আছে না? আচ্ছা, রসুন কত দিচ্ছেন রসুন ভাইয়া?
রসুন দুশো ষোলো।
দেড়শো। রসুনের দাম বাড়তি ভাইয়া।
রসুন বাজার
আদা কত টাকা ভাইয়া? আদা
আদার পাল্লা পড়বো ছিয়াশি টাকা কেজি।
ছিয়াশি টাকা। তার মানে একটু কম, একটু কম না?
হ্যাঁ, একটু কম, ছিয়াশি।
একটু কম। খুব সুন্দর ভাইয়া। তো ওই যে আলু সাজানো আছে, আলু সব আলু না? কোন কোন জায়গার আলুগুলো সব ভাই?
এগুলো সব উত্তরবঙ্গের আলু।
উত্তরবঙ্গের আলু। শুধু উত্তরবঙ্গের আছে আপনার কাছে?
উত্তরবঙ্গের
উত্তরবঙ্গের কত বস্তা আছে আজকে আপনার ঘরে?
মোটামুটি একশো নব্বই বস্তার মতো।
নব্বই বস্তা। নব্বই না? দর্শক দেখতে পাচ্ছেন নব্বই বস্তা আলু আছে উত্তরবঙ্গের, খুবই টাটকা, দেখতে পাচ্ছেন দেখার মতন আলু, শুধু আলু আর আলু, আলুর সাগর এক কথা পাওয়া যাচ্ছে মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজে। তো আলু কত করে দিচ্ছেন আজকে বাজার যদি বলতেন?
আলু ষোলো টাকা
ষোলো টাকা। ষোলো টাকা না? তার মানে দাম বাড়তি না কম ভাই আলু যদি বলতেন?
মিডিয়াম।
মিডিয়াম না? আচ্ছা, পেঁয়াজের যে দামটা এটা কি আগামীতে বাড়বে না কমবে?
বাজার পেঁয়াজের বাজার বাড়তি একটু।
বাড়বে না? বাড়বে। খুব সুন্দর। তো পেঁয়াজে কিংবা আদা কিংবা রসুন কিংবা আলু এগুলো কি কমন নাকি বাড়বে দিন শেষে মনে হচ্ছে কি আপনার জায়গা থেকে?
হুম, না, বোঝা মুশকিল, কাঁচামাল না।
বোঝা মুশকিল না? আচ্ছা আচ্ছা। তো কাস্টমার চাহিদা কেমন, কোনটার প্রতি বেশি?
আছে মিডিয়াম, মাস শেষ তো একটু কাস্টমার কমই।
কাস্টমার কম না? আচ্ছা আচ্ছা। তো আপনার ঘরের নাম,
মিসেস আবদুল্লাহ এন্টারপ্রাইজ,
ঠিকানা কোথায় ভাইয়া?
ঠিকানা সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।